হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন চলছে কাঁঠালের মরশুম। আমরা অনেকেই কাঁঠাল খাই, কিন্তু কাঁঠালটা খাওয়ার পরে কাঁঠালের বীজটা আমরা ফেলে দিই। কাঁঠাল যেমন খেতে সুস্বাদু, তেমনি কাঁঠালের বীজও স্বাস্থ্যগুণে ভরপুর। আমি বলছি না, বিশেষজ্ঞরা বলছে। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, কাঁঠালের সঙ্গে সঙ্গে যদি কাঁঠালের বীজটাও আপনারা খেতে পারেন তাহলে কি কি বেনিফিট পেতে পারেন। তো আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? নিশ্চয়ই তাহলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা সাধারণত ফল খেয়ে ফলের বীজটাকে ফেলে দিই, এটাই স্বাভাবিক। কাঁঠালও তার মধ্যে এক প্রকার ফল, যার ফলটা খাওয়ার পরে আমরা বীজটাকে ফেলে দিই। কিন্তু বিশেষজ্ঞরা বলছে কাঁঠালের বীজ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষজ্ঞদের মতে কাঁঠালের বীজ রান্না করে খেলে পরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। কাঁঠালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে এই ফল খেলে স্বাভাবিকভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। তার সাথে কাঁঠালে কিন্তু প্রচুর মাত্রায় ক্যালোরি থাকে বলে আমাদের দ্রুত এনার্জি প্রদান করতে সাহায্য করে কাঁঠাল। এগুলোতে গেল কাঁঠালের উপকারিতা, কিন্তু কাঁঠালের বীজের উপকারিতা কি? তো চলুন জেনে নেওয়া যাক। কাঁঠালের বীজ থেকে পাওয়া প্রোটিন আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। অনেকে আছে নিরামিষ ভোজী, তারা মাছ, মাংস, ডিম এগুলো খায় না, ফলে তাদের শরীরে অ্যানিম্যাল প্রোটিন পৌঁছায় না। তাই যারা নিরামিষভোজী তারা যদি কাঁঠালের বীজ এই মরশুমে খান তাহলে অনেকটাই প্রোটিন তারা কাঁঠালের বীজ থেকে পেয়ে যেতে পারেন। কাঁঠালের বীজ আমাদের বিপাকক্রিয়া বা মেটাবলিজম রেটকে অনেক বেশি বুস্ট করে, ফলে আমরা সারাদিন এনার্জেটিক থাকি। এছাড়া কাঁঠালের বীজের মধ্যে রয়েছে যথেষ্ট মাত্রায় ফাইবার, যা আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে সাহায্য করে। এছাড়া কাঁঠালের বীজ আমাদের হজম শক্তিকে অনেক বাড়ায়, থাইরয়েড নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আমাদের ডায়রিয়া বা খাদ্যজনিত কারণে পেট খারাপ হওয়ার থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। এছাড়া কাঁঠালের বীজ শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তাহলে কি মনে হচ্ছে, আর ফেলবো না কাঁঠালের বীজ, এবার থেকে তাহলে খাবো। কিন্তু খাবেন কি করে?
অনেকেই হয়তো রেসিপি জানা আছে, কিন্তু যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, কাঁঠালের বীজকে আপনি শুধু ভেজেও খেতে পারেন অথবা তরকারি বানিয়েও খেতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয়। তাই আপনি যদি আমার সঙ্গে পার্সোনালি মিট করতে চান অনলাইন বা অফলাইনে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় এগুলো জানতাম না জানতে পারলাম, অ্যাডিশনাল ভালো লাগলো, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।